বিমানের ভিতরে কথা বলতে হলে এই ইংরেজি বাক্যগুলো জানতেই হবে। Where is my seat? আমার সিট কোথায়? Is this seat mine? এই সিটটা কি আমার? Can I put my bag here? আমি কি আমার ব্যাগ এখানে রাখতে পারি? Excuse me, can I pass? মাফ করবেন, আমি কি যেতে পারি? Please fasten your seat belt. দয়া করে আপনার সিট বেল্ট বেঁধে নিন। Can I change my seat? আমি কি আমার সিট বদলাতে পারি? Can I recline my seat? আমি কি সিটটা পেছনে হেলাতে পারি? I would like some water, please. দয়া করে আমাকে একটু পানি দিন। Tea or coffee, please. চা বা কফি দিন, দয়া করে। Is this food halal? এই খাবার কি হালাল? I am not feeling well. আমার শরীর ভালো লাগছে না। I feel dizzy. আমার মাথা ঘুরছে। Where is the restroom? Toilet কোথায়? How long is the flight? ফ্লাইটের সময় কতক্ষণ? Are we landing soon? আমরা কি শিগগিরই নামছি? Thank you for your help. সাহায্যের জন্য ধন্যবাদ।
এমন আরও বাস্তব জীবনের ইংরেজি শিখতে ফলো ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।